প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। এই উদ্দীপক থেকে ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি কবিতার মোট মূলধন কত তা নির্ণয় করো। আমরা মোট মূলধন নির্ণয়ের সূত্রটি জানব। মালিক কারবারে নগদ অর্থ, পণ্যদ্রব্য এবং কোনো ধরনের সম্পদ যদি কারবারে সরবরাহ করে তাহলে মূলধন বৃদ্ধি পায়। আজকের উদ্দীপক থেকে আমরা দেখব যে মালিক কোন কোন লেনদেনের কারণে কারবারে মূলধন সরবরাহ করেছে। আমরা এক তারিখে দেখতে পাচ্ছি নগদ এক লক্ষ টাকা কারবারে বিনিয়োগ করে। মালিক যদি কারবারে নগদ অর্থ বিনিয়োগ করে সেটি মূলধন হিসাবে গণ্য হয়। আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখে মালিকের স্ত্রীর গহনা বিক্রয় করে পঞ্চাশ হাজার টাকা মূল্যের যন্ত্রপাতি ক্রয় করেন। ব্যবসায়ের জন্য যদি কোনো সম্পদ ক্রয় করেন আর সেই অর্থ যদি মালিক ব্যক্তিগতভাবে তার নিজস্ব অথবা স্ত্রীর গহনা বিক্রয় যে কোনোভাবে হোক পারিবারিক অর্থ যদি কারবারে আনয়ন করে তাহলে সেটিও মূলধন হিসাবে গণ্য হয়। তাহলে আমরা লিখব পনেরো তারিখে স্ত্রীর গহনা বিক্রয় করে যন্ত্রপাতি ক্রয় পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকাও মূলধন বৃদ্ধি করেছে। আমরা আরেকটি তথ্য দেখতে পাচ্ছি, মালিকের অর্থ দিয়ে কর্মচারীর বেতন প্রদান। আমরা জানি মালিকের অর্থ দিয়ে যদি কারবারের কর্মচারীর বেতন দেওয়া হয় বা কোনো সম্পদ ক্রয় করা হয় সেটিও কিন্তু মূলধন হিসাবে গণ্য হয়। তাহলে আমরা তিরিশ তারিখে লিখব মালিকের অর্থ দিয়ে বেতন প্রদান দশ হাজার টাকা। তাহলে মোট এক লক্ষ ষাট হাজার টাকাই হচ্ছে মালিকের মোট মূলধন বা আজকের উদ্দীপকের কবিতার মোট মূলধন এক লক্ষ ষাট হাজার টাকা। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি কবিতার মোট উত্তোলনের পরিমাণ কত। আমরা উদ্দীপক থেকে দেখতে পাচ্ছি যে বিশ তারিখে কবিতা কারবার হতে নগদ উত্তোলন করেন দশ হাজার টাকা। আমরা লিখব বিশ তারিখে কারবার হতে নগদ উত্তোলন দশ হাজার টাকা। এবং পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি নিজের জন্য পণ্য উত্তোলন করে পাঁচ হাজার টাকা। কবিতা যদি নিজের জন্য পণ্য উত্তোলন করে তাহলে এটাও উত্তোলন হিসাবে গণ্য হবে। আজকের উদ্দীপকে দুইটি উত্তোলন ছিল, দুইটি উত্তোলনের পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকাই হচ্ছে মোট উত্তোলন। আমরা গণং প্রশ্নে দেখতে পাচ্ছি মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করার সূত্রটি হচ্ছে মালিকানা সত্ত্ব is equal two মূলধন প্লাস আয় সমূহ মাইনাস ব্যয় সমূহ মাইনাস উত্তোলন। অর্থাৎ আজকের উদ্দীপক থেকে যত মূলধন সৃষ্টি হয়েছে সেটি আসবে এবং যত আয় হয়েছে এবং আয় থেকে ব্যয়গুলো বিয়োগ হবে এবং উত্তোলনও বিয়োগ হবে। আমরা উদ্দীপক থেকে দেখতে পাচ্ছি যে মালিক কারবারে বিনিয়োগ করেছে এক লক্ষ টাকা, এটি হচ্ছে আমাদের মূলধন। এবং আজকের উদ্দীপক থেকে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখে বাকিতে পণ্য বিক্রয় করে আশি হাজার টাকা। পণ্য বিক্রয় করলে আয় হিসাবে গণ্য হয়, এই আশি হাজার টাকা আমরা আয় হিসাবে গণ্য করব। আজকের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখে বাকিতে পণ্য ক্রয় করে চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকাই হচ্ছে ব্যয়। এবং নিজের জন্য পণ্য উত্তোলন করার কারণে এই ব্যয়কে হ্রাস করেছে পাঁচ হাজার টাকা, এই কারণে ব্যয় থেকে আমরা পাঁচ হাজার টাকা বিয়োগ করব। তিরিশ তারিখে দেখতে পাচ্ছি কর্মচারীর বেতন প্রদান দশ হাজার টাকা। কর্মচারীকে বেতন দিলে কারবারের জন্য এটি একটি খরচ, এই জন্য দশ হাজার টাকা ব্যয় হিসাবে আমরা যোগ করব। তাহলে আজকের উদ্দীপক থেকে ব্যয়ের পরিমাণ হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি নগদ উত্তোলন দশ হাজার টাকা এবং পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা। তাহলে আমরা উত্তোলনে লিখব পনেরো হাজার টাকা। তাহলে সূত্র প্রয়োগ করে আমরা দেখব যে মালিকানা সত্ত্ব কত হয়। তাহলে মূলধন এক লক্ষ টাকা, আয় হয়েছে আশি হাজার টাকা এবং ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, উত্তোলন হয়েছে পনেরো হাজার টাকা। আমরা এক লক্ষ আশি হাজার টাকা যোগ করব এবং পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়োগ এবং পনেরো হাজার টাকাও বিয়োগ, দুইটি বিয়োগ ফল যোগ করে আমরা পাবো ষাট হাজার টাকা। তাহলে এক লক্ষ আশি হাজার টাকা থেকে ষাট হাজার টাকা বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাবো এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকাই হচ্ছে মালিকানা সত্ত্ব।